তো কয়ে দিল মনসুর ভাই হচ্ছে মাঠে রয়েছে, তা চল দিন মাঠে যাই, ও তো পরীক্ষা ছিল, ওর মাঠে যাই খোঁজ করি।
আচ্ছা ইন্টারভিউ নেওয়ার কথা কই
হ্যাঁ চল চল চল, ও মাঠে রয়েছে, ওর বউ কইলো যে মাঠে রয়েছে, মাঠের থেকে ঘুরে আসি চল।
না, আবার এই ইন্টারভিউ না হলে আচ্ছা আমাকে স্যারে আবার
চাকরি চাকরি চলে যাবে না।
জায়গার মধ্যে চাকরিও থাকতে পারে।
করে না তোকের ফলক, কি তোমার রূপের ফলক। উড়ি পালিয়ে
মানে
এটা তুমি?
তোমার আব্বা নাম তো মনসুর।
হ্যাঁ,
ও তাহলে তুমি কোনে কোথায় আসলে?
আমার
ভালো হবে না কেন?
আব্বার কাছে আসলাম,
এই যে কইয়া ফেলাই দিলি আমার কাছে আইলে আবার কবি কলেজে কব না নে।
তাই নাকি?
বলছি তোর আব্বা কোনে?
কবো না,
না তোর আব্বার ওই যে পরীক্ষা নেওয়ার কথা ছিল, তা তোর আব্বার দরকার।
আমি মিষ্টি কিনে দিলাম, কবো না।
মিশিয়ে দিবা না, তোর আব্বার কাছে নিয়েছেন, তোর আব্বা কয়েছে।
ও বাজারে যায় মিষ্টি কিনে আনে, পরে আব্বা খাই গেছে বাড়ি।
ক ক ক তোর আব্বা কোনে?
আর আব্বা ওই দেখো কালো কালো দেখা যাচ্ছে না, ওখানে ঘাস কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে, তাহলে মানে তুমি বাড়ি যাও আর আমরা তোমার আব্বাকে মিষ্টি বানাই, ঠিক আছে?
আচ্ছা তাহলে মিষ্টি খাই,
ও মিষ্টি তোমার আব্বাকে বানাইতে বানাইছো, যাও তুই বাড়ি।
মিশে কথা খায় না কোনো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ স্যার চলেন তো, স্যার চলেন যাই, যে মঞ্জুর ভাইকে তো সেই ইন্টারভিউটা নিন না বাবা, চাকরি তো বাঁচাতে হবে,
আচ্ছা আচ্ছা চলো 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 চলো, ওই যে চলেও আইছে কাছে।
চাকরি তো বাঁচাতে দেবেন স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, এ কাজ আর ভালো লাগে না, এই মাঠে ঘাটে আসে কাজ বাদ দিয়ে সাইডে হয়ে বিদেশ যেতে হবে।
না যে ওই বাজারতে খুঁজতেছে মঞ্জুর ভাই, পালাম না পালাম না, কোনে তো গেছে।
হম,
এই ভুল মধ্যে আগে দেওয়া এই ভুল দেখাই না।
এই ভুল কথাই তো কইল।
হ্যাঁ দেখো
ও মনসুর ভাই, মনসুর ভাই আসো নাকি গো?
মঞ্জুর ভাই, মঞ্জুর আছেন নাকি?
ও মনসুর ভাই, ও মনসুর ভাই, মনসুর ভাই আসো নাকি গো?
না
এই কলা গাছ যে বাগানটা সব হচ্ছে খুঁজে ফেলাই দিলাম, পালাম না। এ আমার তো গলা ভেঙে গেল ডাকে, তুমি একটু ডাকো দিনি।
মঞ্জুর ভাই আছেন নাকি? ও মঞ্জুর ভাই না মানে
ও মনসুর ভাই আছেন নাকি? আছেন? কোনে আছেন? এত বড় বাগান তো কোনোদিন দেখিনি। কোনোদিনই ওই মেলা বড় বাগান রয়েছে, খুঁজে দেখো তুমি, এত বড় বাগানে খুঁজে পাওয়া যায় নাকি?
চলেন আর তাই ওই ওই মাথা ফিরে ভাই।
আজকে সে ইন্টারভিউ দিতে নিতে আসতে চাইলো, বেলাও হয়ে গেল, কি করি? কলা গাছে হইলে নিড়াইতে হবে, জোন নিলাম, সার দিতে হবে। আহ আসতে দেরি হচ্ছে না, একটা গান ধরি। ও ও ও অঞ্জনা রে, অঞ্জনা, তুই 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 আবার আর কি
<laughs>
হয় নাকি এ মনির খান বুঝুক, আমার অঞ্জনা নাকি? আমার আমার এখন কলা গাছে সার দিতে হবে। এক কলা গাছে তিন খান কি করে কলা ধরবে সেই ফর্মুলায় আমার এখন চাষ করতে হবে। যদি এক আম গাছে যদি একশো আম ধরে, তাহলে এক কলা গাছে কেন তিন খান কলা ধরবে না? ধরতেই হবে, এর কোনো মাপ নেই। গাছ তোমার কলা ধরাই লাগবে, কোনো মাপ নেই তোমার, তিন খান কলা আমার দিয়াই লাগবে।
ও মনসুর ভাই, মনসুর ভাই খুঁজতে খুঁজতে যে গাল হয়ে গেল। মনসুর ভাই, ও মনসুর ভাই আছো নাকি গো? মনসুর,
হ্যাঁ কিডা?
ওই যে মনসুর ভাই।
স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি না খুঁজতে খুঁজতে একেবারে সেই আহ, হয়রান হয়ে গেলাম আমরা দুটো মানুষ।
মনসুর ভাই বাজারতে খুঁজতে যে পালাও না, তোমার পালাবে না, তোমার সকালবেলা শুনলাম আমরা কইলো আব্বা মাঠে।
স্যার ওই স্যার ওই ঘটনা হচ্ছে কি আর শুনবেন, এই আজ দুই দিন মাজার ব্যথাটা খুব বাইরেছে, খুব এই দেখছেন না কি পরিমাণে চাপ যাচ্ছে আমার, ভইতে পানি দিয়া সার দিয়া, এই দেখেন কলা গাছগুলো খুব যত্ন করতে হয় আমার, খুব খাটনি হয়ে যাচ্ছে স্যার।
হুম। আহ, হুম হুম। জি জি জি। হুম। ও,
তা এই মাজার ব্যথা বাইরেছে, সেদিনকে আবার ওই গরুতে ফেলে দিল, গরুতে ফেলে দিয়ে এই মাজার ব্যথাটা বাইরেছে।
জি জি।
দেখেন এই দেখেন পুঁই শাক করেছি স্যার, আপনারা যে বীজটা দিলেন স্যার, সেই বীজ দিয়ে হ্যাঁ স্যার এই
ও জি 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 হ্যাঁ, এ সবল কৃষক আপনি পুঁইশাকে। তো তারপরে পু- পুঁইশাকের প্রশিক্ষণ নেওয়ার পরে আপনাকে আবার আহ্বান করা হয়েছিল যে আহ, আহ, কলা কলা গাছের একটা প্রশিক্ষণ আহ, দেওয়ার জন্য।
ও স্যার
তা দেখলাম যে কলা গাছও সে আহ, বাদাই ফেলাই দিয়েছেন।
স্যার ওই ঘটনা হচ্ছে হয়েছে কি স্যার, আমি একটা বুদ্ধি বের করেছি যে এক গাছে তিন খান কলা ধরবে স্যার।
জি জি। হ্যাঁ, এক গাছে আবার তিনখান কলা হয় কিভাবে?
স্যার এইটা হলো গিয়ে বৈজ্ঞানিকরা যদি আহ, আপনার আকাশ পথে যদি ই চালাতে পারে, হেলিকপ্টার প্লেন, ওরা যদি আকাশ পথে যদি চালাতে পারে, তাহলে আমরা একজন কৃষক হয়ে মাটিতে চাষ করে যেন এক গাছে তিন খান কলা কেন হবে না স্যার?
হুম। হ্যাঁ। হুম হুম হুম। আমাকে একটু আহ, বিষয়টা কি ভেঙে চিরে বুঝাবেন যে এক এক গাছে কিভাবে তিনখান কলা হয়?
তো স্যার আসেন আমি দেখাচ্ছি। স্যার আসেন, স্যার আসেন দেখাচ্ছি স্যার।
দেখাও।
স্যার এই একটা গাছ, এটা তো গাছ স্যার, এই একটা গাছ, এটাও তো গাছ স্যার, এই একটা গাছ,
জি জি। হ্যাঁ, এটা হচ্ছে গাছ। হ্যাঁ, এটাও গাছ। হুম।
তাহলে কয়টা হইলো স্যার?
তিনটে।
তা আমি কি খারাপ বলেছি নাকি যে এক গাছে তিন খান কলা ধরবে?
হ্যাঁ, কি বুদ্ধি আপনারে, এটা আপনার তো নোবেল দেওয়ার দরকার।
স্যার বুদ্ধি করে চাষ করে খাইতে হয়, তার নাম হইলো চাষা।
ও, এই জন্য তো আপনি সফল চাষি।
হ্যাঁ, চাষাই সবসময় আশাই থাকে, চাষার কিন্তু হায়া লজ্জা নেই, চাষা কিন্তু চাষ করেই যায়।
ও, এ- এর জন্য আপনার অফিস থেকে আমাদেরকে পাঠাইছে।
ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা মনসুর ভাই, তাইলে আপনি তো আহ, দুটো ট্রেনিং দিছিলাম আপনাকে, দুটোই সফলতা যেহেতু পেয়েছেন, সেহেতু আপনি আপনাকে আরেকটা ট্রেনিং করতে হবে, সেটা হচ্ছে আহ ভুট্টার ট্রেনিং। আপনি তো ভুট্টার ট্রেনিং করেননি, তাই না?
আ- আ- না না স্যার, না স্যার।
ভুট্টা কিভাবে পরিচর্যা করা যায়, কিভাবে লাগাতে হয়, কিভাবে একে উম, ফলন বৃদ্ধি করতে হবে কিভাবে, এরপরে আপনাকে একটা ট্রেনিং দেওয়া হবে। তারপরে আপনাকে হচ্ছে উম, আহ, পুরস্কৃত করা হবে আপনাকে অফিসে নিয়ে যেয়ে। তা আপনি কি করতে ইচ্ছুক?
হ্যাঁ জি স্যার, জি স্যার।
ও, তাহলে যদি করতে ইচ্ছুক হন তাহলে আপনি আগামীতে আগামী দিন আপনি আমাদের অফিসে আসেন, দশ তারিখ, সামনে দশ তারিখে আসবেন। আসার পরে আপনাকে একটা ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং এর মাধ্যমে আপনাকে বীজ বীজ দেওয়া হবে, বীজ আপনি রোপণ করবেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি।
আচ্ছা, আমরা আসি মনসুর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।